আমরা সবাই তো স্টক সাইটগুলোতে ফাইল আপলোড করে থাকি, সেটা হোক ইমেজ অথবা ভেক্টর ফাইল। কিন্তু আমরা কয়জনে SEO করে তারপর আপলোড করি? আপনাদের মধ্যে অনেকেই আছেন যে SEO কেন করব সেটাই জানেন না, SEO করলে কি হয় সেটা বোঝেন না। আসলে আমরা যদি আমাদের ফাইলগুলো বা ইমেজগুলো SEO করি তাহলে কিন্তু আমাদের সেল বেড়ে যাবে এবং আমাদের ডিজাইন বা ইমেজগুলো র্যাঙ্কে আসতে পারে। এসইওর পাওয়ার কতটুকু নিশ্চয়ই আপনারা সেটা জানেন। তো আজকে আমরা দেখব যে কিভাবে ফটোশপের মাধ্যমে আমরা যে কোনো ইমেজ অথবা ফাইলকে SEO করতে পারি। তো আমরা কি করব, আমাদের SEO করার জন্য আমরা অ্যাডোবি ফটোশপ থেকেও করতে পারি অথবা অ্যাডোবি ইলাস্ট্রেটর থেকেও করতে পারি। যেহেতু আমরা স্টক সাইটের জন্য ডিজাইনগুলো করতেছি তাই অনেকেই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা ব্যবহার করে থাকে ডিজাইনগুলো করার জন্য। তাই আমরা কি করব, অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসবো। আর আপনারা যদি ইমেজগুলো SEO করতে চান তো আপনারা অ্যাডোবি ফটোশপে চলে আসবেন। দুটো সিস্টেম কিন্তু একই। তো আমরা অ্যাডোবি ইলাস্ট্রেটর এটা ওপেন করে নিলাম। এইখানে দেখেন আমাদের কিন্তু একটি ডিজাইন আছে। এই ডিজাইনটি আজকে আমরা SEO করব। তো SEO করার জন্য আমাদের কি কি প্রয়োজন হবে? প্রথমে প্রয়োজন হবে আমাদের একটি টাইটেল। আমরা যে টাইটেলটা সিলেক্ট করেছি আমাদের এই ডিজাইনের জন্য সেই টাইটেলটা লাগবে এবং কিছু কিওয়ার্ড লাগবে। আপনারা যে সাইটের জন্য ডিজাইনটি তৈরি করবেন সেই সাইট অনুযায়ী আপনারা কিওয়ার্ড এবং টাইটেল রিসার্চ করে নেবেন। তারপর আরেকটি ছোট্ট জিনিস লাগবে, সেটা হলো ডেসক্রিপশন। আপনারা ছোট্ট করে একটি ডেসক্রিপশন লিখে নেবেন। তো আমরা প্রথমে এখানে অ্যাডোবি ইলাস্ট্রেটরে চলে আসলাম। এবার আমরা আমাদের ফাইলটি SEO করার জন্য এখানে দেখেন ফাইল লেখা আছে, আমরা ফাইলের উপর একটি ক্লিক করব। ফাইল থেকে এখানে যদি আমরা নিচে একটু খেয়াল করি দেখেন ফাইল ইনফো অর্থাৎ ফাইল ইনফরমেশন, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমরা কিন্তু বেসিকে আছি। তো প্রথমে আমরা আমাদের যে কিওয়ার্ড আছে, টাইটেল আছে সেটা আমরা এখানে আনবো। এখানে দেখেন এটা হলো আমার টাইটেল এবং নিচেরটা হলো আমাদের কিওয়ার্ড। আমি কিন্তু এখানে ডেসক্রিপশন লিখি নাই, আপনারা ডেসক্রিপশন লিখে নেবেন। তো আমরা প্রথমে আমাদের যে টাইটেলটা আছে টাইটেলটা আমরা কপি করে নিলাম। টাইটেলটা কপি করার পর এখানে দেখেন বেসিকে কিন্তু আমরা আছি। বেসিকে এখানে উপরে দেখেন ডকুমেন্ট টাইটেল, এই জায়গায় আমাদের যে টাইটেলটা আমরা কপি করলাম সেটা এখানে পেস্ট করে দিব। তারপর এখানে দেখেন অথর, এই অথরের জায়গায় আপনার যে অ্যাকাউন্টটা আপনি ব্যবহার করতেছেন, যেটার মধ্যে আপনি ডিজাইনগুলো আপলোড করবেন, সেটার অ্যাকাউন্টের যে নাম আছে সেই নামটা আপনারা এখানে দিয়ে দিবেন অথরের জায়গায়। তো এখানে আমি আপনাদের বোঝানোর জন্য এখানে একটা দিয়ে দিই, আমি atik দিলাম। ধরেন আমার অ্যাকাউন্টের নাম atik, তাই আমি এখানে atik দিলাম। তারপর এখানে দেখেন অথর টাইটেল, আপনারা এই জায়গায় সেম জিনিসটাই দিতে পারেন, আতিকে আপনারা দিতে পারেন। তো আমরা এটা কপি করে নিই, আমরা অথর টাইটেলের জায়গায় atik লিখে দিলাম। তারপর ডেসক্রিপশন, এই জায়গায় আমরা কি করব, আমাদের যে ডেসক্রিপশনটা আছে সেটা আমরা এখানে পেস্ট করে দিব। যেহেতু আমার ডেসক্রিপশন নেই তাই আমি কি করব, আমার টাইটেলটা আমি কপি করে এখানে পেস্ট করে দিলাম।
তারপর নিচেরটা দেখেন রিং, আমরা এটা 5 স্টার দিয়ে দেবো। এখানে যদি আমরা ক্লিক করি তো আমাদের দেখেন 5 স্টার হয়ে যাবে, আমরা এখানে 5 স্টার দিয়ে দিলাম। তারপর এখানে দেখেন ডেসক্রিপশন রাইটার, এই জায়গায় আপনারা আপনি কি রকম কাজ করেন সেই অনুযায়ী একটি ছোট্ট ডেসক্রিপশন লিখে নেবেন। তারপর এটা এখানে পেস্ট করে দিবেন। যেহেতু আমার লেখা নাই তাই আমি এখানে atik লিখে দিলাম, আপনারা অবশ্যই এটা লিখে নেবেন। তারপরে এখানে দেখেন কিওয়ার্ড, কিওয়ার্ডের জায়গায় আমরা কি করব, আমাদের যে কিওয়ার্ডগুলো আমরা রেখেছি সেটা আমরা কপি করে এখানে এসে কন্ট্রোল ভিতে পেস্ট করে দেবো আমাদের কিওয়ার্ডের জায়গায়। এটার কাজ শেষ। এবার যদি আমরা এখানে দেখি, দেখেন 3 নম্বরে দেখেন অরিজিন, আমরা এখানে একটি ক্লিক করব। এইখানে ক্লিক করার পর আমাদের যে টাইটেলটা আছে আমরা টাইটেলটা আবার কপি করব। টাইটেলটা কপি করার পর এখানে দেখেন হেডলাইন, এই হেডলাইনের জায়গায় আমরা আমাদের টাইটেলটা এখানে পেস্ট করে দিব। তারপর উপরে যদি আমরা দেখি, দেখেন সিটি আছে, আপনারা চাইলে এগুলো দিতে পারেন, সিটি আছে, কান্ট্রি আছে, এগুলো সব আপনারা দিয়ে দিবেন। তারপর এখানে আর কিছু করতে হবে না, আমরা নিচেরটা আসবো। নিচেরটা আসার পর এখানে দেখেন অ্যাড্রেস, আপনারা চাইলে যদি এসইওটা আরও স্ট্রং করতে চান তাহলে এখানে অ্যাড্রেস দিয়ে দিবেন, সিটি দিয়ে দিবেন, আপনাদের পোস্ট কোড এটা দিয়ে দিবেন, কান্ট্রি দিয়ে দিবেন, মোবাইল নাম্বার দিতে পারেন, ইমেলটা দিতে পারেন, এবং আপনাদের যদি কোনো ওয়েবসাইট থেকে থাকে তাহলে সেটাও এখানে দিতে পারেন, সেটার লিঙ্কটা এখানে দিয়ে দিবেন। তারপর আমরা কি করব, নিচেরটায় চলে আসব। নিচেরটায় আসার পর এখানে দেখেন ডেসক্রিপশন অফ the image, অর্থাৎ আপনার ইমেজ সম্পর্কে আপনার ডিজাইনটা কি, যেটা আমরা প্রথমেই দিয়েছি, চাইলে কিন্তু ওই ডেসক্রিপশন এখানে দিতে পারি। এইটুকু কাজ যদি আমরা করি তাহলেই কিন্তু আমরা আমাদের স্টক সাইটগুলোর জন্য এই ফাইলটি রেডি করতে পারবো। আরও ভালো করে যদি আপনারা করতে চান তাহলে এই নিচের অপশনগুলো দেখে নেবেন। স্টক সাইটে SEO করার জন্য এই 5টা স্টেপ যদি আপনারা ফলো করেন তাহলেই হয়ে যাবে, আর আপনাদের করতে হবে না কিছু। তারপর আমরা ওকে দিব। যখনই আমরা ওকে দিব, ওকে দেওয়ার পর এখানে দেখেন আমরা কি করব, আমাদের ফাইলটি সেভ করে নেব। তার আগে আমরা আবার আমাদের টাইটেলটা কপি করে নিলাম। টাইটেলটা কপি করার পর এবার আমরা কি করব, ফাইলে আসব। ফাইল থেকে এখানে দেখেন সেভ অ্যাজ, আমরা সেভ অ্যাসে ক্লিক করব। যেহেতু আমরা অ্যাডোবি স্টক এবং freepik আপলোড করব তাই এখানে কিন্তু আমরা ইলাস্ট্রেটর ইপিএসটা সিলেক্ট করতে পারি। তাই এখানে আমরা কি করব, এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করব, এখানে দেখেন ইলাস্ট্রেটর ইপিএস, আমরা এটা সিলেক্ট করে দেব। এটাকে সিলেক্ট করার পর আমরা সেভে দিব। যখনই আমরা সেভে দেব, এইখানে দেখেন ভার্সন, ভার্সনের উপর আমরা একটি ক্লিক করব। ভার্সনের উপর ক্লিক করার পর এখানে দেখেন ইলাস্ট্রেটর 10 ইপিএস, আমরা এটা সিলেক্ট করে দেব। এটাকে সিলেক্ট করার পর আর কিছুই করতে হবে না, আমরা কি করব, ওকে দিয়ে দিব। ওকেতে দিয়ে সাথে সাথে কিন্তু আমাদের দেখেন যে ফাইলটি আছে সেটা কিন্তু এখানে সেভ হয়ে যাবে। তো এটা সেভ হওয়ার পর আমরা কি করব, আবার ফাইলে ক্লিক করব। ফাইল থেকে যেহেতু আমরা এটা অ্যাডোবি স্টক এবং freepik আপলোড করব, তো freepik কিন্তু প্রিভিউ হিসেবে একটি ইমেজ লাগে JPG file, সেটা আমরা এখানে নিব। অ্যাডোবি স্টকে শুধু আপনারা ইপিএস 10টা আপলোড করলেই হয়ে যাবে, এখানে কোনো ইমেজ দিতে হবে না। তো আমরা যেহেতু freepik আপলোড করব তাই এখানে আমরা এক্সপোর্টে আসলাম। এক্সপোর্ট থেকে দেখেন এক্সপোর্ট অ্যাজ, আমরা এখানে একটি ক্লিক করব। এখানে ক্লিক করার পর দেখেন এখানে আমাদের কিন্তু অনেকগুলো অপশন আছে। তো আমরা কি করব, এখানে দেখেন JPEG, আমরা এটা সিলেক্ট করে দেব।
এটাকে সিলেক্ট করার পর আমরা এক্সপোর্টে দেবো। যখনই এক্সপোর্টে দিব, দেখেন যেহেতু এখানে আমার একটি ইমেজ ছিল তাই এরকম দেখাচ্ছে। তো চাচ্ছি আমি ওই ইমেজটা কেটে দিয়ে এটা নিতে, তাই আমি ইএসএ দিলাম। যখন ইএসএ দেব, দেখেন এর যে কালার মোডটা আছে এটা কিন্তু আমরা RGB রাখবো এবং কোয়ালিটি একবার হাই করে দেব। তারপর এখানে দেখেন রেজুলেশন, এটাকে আমরা চাইলে কিন্তু মিডিয়াম রাখতে পারি বা হাইও রাখতে পারি, আপনারা চাইলে হাই রাখতে পারেন। তো আমরা মিডিয়ামটা রাখলাম। মিডিয়ামটা রাখার পর আমরা কি করব, ওকেতে দিব। যখনই আমরা ওকেতে দেব, দেখেন আমাদের যে ইমেজটা আছে সেটাও কিন্তু এখানে সেভ হয়ে যাবে। আবার আমাদের এইখানে একটি কাজ করতে হবে, সেটা হলো দেখেন আমরা যে ফোল্ডারের মধ্যে সেভ করেছি সেখানে আমরা চলে আসব। এই দেখেন এগুলো কিন্তু আমার ডিজাইনগুলো। তো এখানে আসার পর আমরা যে টাইটেলটা আছে সেই টাইটেলটা আমরা কপি করে নেব। টাইটেলটা কপি করার পর এখানে দেখেন আমাদের ইপিএস ফাইলটা এবং আমাদের JPG ফাইলটা দুটোই আমরা একসাথে সিলেক্ট করব। তারপর এখান থেকে রাইট বাটন ক্লিক করে আমরা কি করব, রিনেমে ক্লিক করব। রিনেমে ক্লিক করার পর আমাদের যে টাইটেলটা কপি করলাম সেটাকে আমরা কন্ট্রোল ভি দিয়ে পেস্ট করে দিব। এবার আমরা এন্টারে দিব। যখনই আমরা এন্টারে দেব, দেখেন এটা কিন্তু আমাদের একদম রেডি হয়ে যাবে। এবার চাইলে আমরা যে কোনো স্টক সাইটে এটা আপলোড করতে পারি। তো আপনারা কি করবেন, অ্যাডোবি স্টক এবং freepik জন্য আপনারা 4000 পিক্সেল বাই 4000 পিক্সেল এই হার্ডবোর্ডটা নিয়ে কাজ করতে পারেন, যদি আপনাদের হার্ডবোর্ডটা দৈর্ঘ্য এবং প্রস্থ এক সমান লাগে। তো সবাই এইভাবে file SEO করে অবশ্যই আপলোড করবেন, তা বাদে কোনো স্টক সাইটে আপনারা ডিজাইনগুলো বা ইমেজগুলো আপলোড করবেন না। অবশ্যই অবশ্যই বলবো আমি, SEO করার পর আপনারা ডিজাইনগুলো আপলোড করবেন। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা এখন পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আগামী ভিডিও কোন টপিকের উপর চাচ্ছেন সেটা যদি কমেন্টে জানান তাহলে আমি ওই নিয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, কথা হবে আগামী ভিডিওতে। আল্লাহ হাফেজ।